একটা পুরনো মালাকে ঘিরে থাকে হাজারো স্মৃতি। হঠাৎ সুতোটা ছিঁড়ে গেলে কি ভেবেছ শেষ? না, শেষ না, এখানেই নতুন কিছুর শুরু। অনেক সময় তো ঘরে অনেক পুরনো চুড়ি পড়ে থাকে, যেই চুড়িটা আমরা আর ব্যবহার করি না। এই পুরনো চুড়ি আর ছেঁড়া মালা দুটো দিয়েই নতুন কিছু তৈরি করার সময় এসেছে। রগ সুতো হাতে নিয়ে এক একটা করে পুঁথি গাঁথতে থাকলাম, যেন পুরনো গল্পকে নতুন করে বলা। নতুন পুঁথির মালাটা এমন মেজারমেন্টে নিব যেন পুরনো চুড়ির মাপে হয়, কেননা পুরনো চুড়ির সাইজেই কিন্তু নতুন চুড়ি তৈরি করছি। পুরনো চুড়িটার ওপরে B6000 আঠা দিয়ে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে নতুন করে যে পুঁথির মালা গেঁথেছিলাম সেটা চুড়ির ওপরে আস্তে করে বসিয়ে সেট হতে দেওয়ার জন্য রেখে দিলাম। আঠা কিছুটা শুকিয়ে এলে নতুন পুঁথির মালাটা চুড়ির ওপরে বসিয়ে দিলাম। আর এই চুড়ির এক মাথায় রগ সুতোর একটা গিঁট দিয়ে ভিডিওতে দেখানোর মতো একটা একটা করে পুঁথির ওপর দিয়ে শক্ত করে পেঁচিয়ে দিলাম। আর এভাবেই তৈরি হয়ে গেল নতুন একটা চুড়ি। সৃষ্টিটা মন থেকে হলেই প্রতিটা জিনিস হয়ে ওঠে অনন্য।